দেবো তোর ভাই।
150 টাকা কেজি।
একখানে থাকে কেন?
দাদা খুঁজতে লাগবে তো।
এটা ঠোস নিয়ে বাসা তো ঠোস নিয়ে
খুঁজতে রেখে দাও তো।
ঠোস ঠোস এটা দিবার টাকা মান নাই।
ওস্তাদ ভাঙা দাও, ওস্তাদ। আচ্ছা আচ্ছা, আপনি টাকা দিলে আমি দিয়ে দেবো।
দাম কম আছে, দাম কম আছে।
এই ভাঙাচ্ছি ভাঙাচ্ছি। আরে ভাঙা নিয়ে আয় গেছে আবার।
153 টাকা আছে। ভাই আর দাগি দে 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 দিকে দে। এই উরুতে একটা দাগি দাও তো।
ভাই এত কম দামে কারণটা কি?
কত রে?
হ্যাঁ
ভাই গো, আমার এটা আমরা ডাইরেক্ট নিয়ে আসি, আমরা কারোর মাধ্যমে নিয়ে আসি না, একদম বর্ডার থেকে নিয়ে আসি।
কত কত কত?
হ্যাঁ, 150, খালি 150।
আমরা চূড়া ইম্পোর্টেন্ট আসে, আমার কোনো সরকারি ভ্যাট ম্যাট দেওয়া লাগে না, এই জন্য দাম কম।
আমরা হকার, ও বর্ডারও আমার পাশ।
আমরা চূড়াই পতন আসে।
কাঁচা কাঁচা না?
দাও তো বিয়ে ব্যাগ দাও। 1 কেজি বেশি হয়ে যাবেন বেটা।
যা হয় রেট মাই দাও। যেমন কারণ আপেল কাছে 240 টাকা লাগে, হবে নেই কয় টাকা।
1 কেজি 200 টাকা দিলাম, 200
তাহলে আপনি প্রতি হাটে আসেন না? না,
না ভাই, প্রতি হাটে মাল পাওয়া যায় না ভাই, এ মাল কপাল বুঝছে, মাল তো সবসময় হয় না।
1 কেজি দিতে গেলে তো
150 টাকা কেজি।
না
ডাইরেক্ট 150।
তাই ওরা নিয়ে কষিয়ে দিলেন 300।
মাল নাই গো, মাল নাই কিন্তু
কাকার কত?
আর এই কটায় আছে না?
মাল ফুরিয়ে গেছে, মাল কিন্তু না, 50 দে।
হ্যাঁ হ্যাঁ,
নষ্ট মাল ভাই, ওখানে হাত দেখতে।
ভাই বলেন ভালো হাত দেন না, ওখানে হাত দেন না,
50। হ্যালো, যাও, একদম পাইকারি, পাইকারি তা কম।
দেন। পাইকারি
হ্যাঁ, 150, ডাইরেক্ট 150। হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ, খাইয়ে দেখতে হবে, টক হলে মানুষ নেয়, খাইয়ে খাইয়ে নেচ্ছে না।
মিষ্টি টক হবে কে? লোক খাইলে তো এমনি যাচ্ছে নাকি?
এরই তো ভালো।
কথা কয়, এটি তো ভালো আপেল।
তাই লাই দাও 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 দাও।
ডাইরেক্ট 150, ডাইরেক্ট 150, 150।
150, ডাইরেক্ট 150।
সরকারের ভ্যাট ছাড়া এই দেখেন মাল বিক্রি করে চলে আসছে।
দেখেন দাও, দেখেন দাও।
এই ঘুরে গেল, ঘুরে গেল, ঘুরে গেল, খালি রসগোল্লা ঘুরে গেল।
এই লোকগুলো চিনে থাকেন, দেখেন সরকারি ভ্যাট ছাড়াই মাল বিক্রি করতেছে, ডাইরেক্ট বর্ডার থেকে আনছে।
এই দেন মাল খালি বাই করবেন, এক জায়গায় কোনো রকমই পাবেন না, দেখেন নেন।
ধন্যবাদ সবাইকে।